এই বছরের সর্বশেষে ডিসেম্বর মাসের চলমান তিরিশটি নিয়োগ বিজ্ঞপ্তি এক নজরে দেখে নিন। এক নম্বর রয়েছে পনেরোশো ছিয়ানব্বইটি পদে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ, শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। দুই নম্বর রয়েছে এসএসসি পাশে সৈনিক পদে সেনাবাহিনীতে নিয়োগ, শেষ তারিখে পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। তিন নম্বর রয়েছে আটশো সাতানব্বই পদে স্থানীয় সরকার বিভাগে এলজিডিতে নিয়োগ, শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। চার নম্বর রয়েছে এসএসসি পাশে এগারোশো বান্ন পদে জেলা জজ আদালতে নিয়োগের শেষ তারিখ নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। পাঁচ নম্বর রয়েছে দুশো আঠারোটি পদে কারিগরি শিক্ষা অধিদপ্তরে নিয়োগ, শেষ তারিখ তিনে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। ছয় নম্বর রয়েছে চারশো তিরাশি পদে পানি সম্পদ অধিদপ্তরে নিয়োগের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। সাত নম্বর রয়েছে নব্বইটি পদে যুব উন্নয়ন অধিদপ্তরে নিয়োগের শেষ তারিখ আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। আট নম্বর রয়েছে এসএসসি পাশের national institute of neuro sciences ও হাসপাতালের নিয়োগের শেষ তারিখে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। নয় নম্বর রয়েছে আটশো বাহান্ন পদে সমন্বিত সাতটি ব্যাংকের নিয়োগ শেষ তারিখ সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। দশ নম্বর রয়েছে এসএসসি পাশে কৃষি মন্ত্রণালয় নিয়োগ শেষ তারিখ আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। এগারো নম্বর রয়েছে এসএসসি পাশে ডিসি অফিসের রাজশাহীতে দুটি নতুন নিয়োগ শেষ তারিখ আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। বারো নম্বর রয়েছে এসএসসি পাশে Bangladesh ওয়াকফ প্রশাসকের কার্যালয় নিয়োগ শেষ তারিখ সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। তেরো নম্বর রয়েছে জনস্বাস্থ্য ইনস্টিটিউটে নিয়োগ শেষ তারিখ চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। চোদ্দ নম্বর রয়েছে এসএসসি পাশে পরিকল্পনা বিভাগে নিয়োগ শেষ তারিখ চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। পনেরো নম্বর রয়েছে খুলনা সিটি কর্পোরেশন নিয়োগ শেষ তারিখ বারো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। ষোলো নম্বর রয়েছে এসএসসি পাশে ডিসি অফিস চাঁদপুরে নিয়োগ শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। সতেরো নম্বর রয়েছে তিরানব্বই পদ স্থানীয় সরকার বিভাগের অধীন জেলা পরিষদের সমূহে নিয়োগ শেষ তারিখ আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। আঠারো নম্বর রয়েছে এসএসসি পাশে ঢাকা মশক নিবারণী দপ্তরের নিয়োগ শেষ তারিখ উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। উনিশ নম্বর রয়েছে Bangladesh শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকের নিয়োগ শেষ তারিখ দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। বিশ নম্বর রয়েছে এসএসসি পাশে জেলা পরিষদের কার্যালয় খাগড়াছড়িতে নিয়োগ শেষ তারিখে সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। একুশ নম্বর রয়েছে এসএসসি পাশে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে শিক্ষা মন্ত্রণালয় নিয়োগ শেষ তারিখে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। বাইশ নম্বর রয়েছে এসএসসি পাশে জেলা পরিষদের কার্যালয় কক্সবাজারের নিয়োগ শেষ তারিখে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। তেইশ নম্বর রয়েছে একশো চোদ্দ পদে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের নিয়োগ শেষ তারিখ তিনে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। চব্বিশ নম্বর রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়োগের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। পঁচিশ নম্বর রয়েছে এসএসসি পাশের জেলা পরিষদের কার্যালয় জয়পুরহাটের নিয়োগ শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। ছাব্বিশ নম্বর রয়েছে এসএসসি পাশের জাতীয় ক্রীড়া পরিষদের নতুন নিয়োগ শেষ তারিখ দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। সাতাশ নম্বর রয়েছে এসএসসি পাশের সেতু বিভাগের নিয়োগ শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে।
আঠাশ নম্বর রয়েছে এসএসসি পাশে পায়রা বন্দর কর্তৃপক্ষে প্রাথমিক বিদ্যালয় নিয়োগ, শেষ তারিখ এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। উনত্রিশ নম্বর রয়েছে একশো উনচল্লিশ পদে সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীতে নিয়োগ, শেষ তারিখ বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। এবং সর্বশেষে তিরিশ নম্বর রয়েছে বেসামরিক পদে Bangladesh বিমান বাহিনীতে নিয়োগ, শেষ তারিখ চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো প্রত্যেকটি নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব।